শোনো, তুমি গরিব নও, তুমি শুধু এখনো সঠিকভাবে সিদ্ধান্তই নাওনি। প্রথম পয়েন্ট, সফলরা অপেক্ষা করে না, তারা আজই শুরু করে, এমনকি ভয় লাগলেও। দ্বিতীয় পয়েন্ট, অজুহাত তোমাকে শান্ত রাখে, কিন্তু অ্যাকশনই তোমাকে ধনী করে। তৃতীয় পয়েন্ট, প্রতিদিন একটু করে কষ্ট নিলে ভবিষ্যতে অনেক কষ্ট বাঁচে। চতুর্থ পয়েন্ট, নিজের দক্ষতা বাড়ানোর দিকে মনোযোগ দিলেই জীবন পাল্টাতে শুরু করে। পঞ্চম পয়েন্ট, ধনী হওয়ার আগে তোমার চিন্তাটা বড় করতে হবে, ছোট চিন্তা বড় ফল দেয় না। ষষ্ঠ পয়েন্ট, যারা তাড়াতাড়ি ফল চায় তারা তাড়াতাড়ি ছেড়ে দেয়, ধৈর্যই আসল সম্পদ। সপ্তম পয়েন্ট, তোমার ইনকাম বাড়ে স্কিল দিয়ে, ভাগ্য দিয়ে নয়। স্কিলই নতুন দরজা খুলে দেয়। মনে রেখো, একটা সিদ্ধান্ত, একটা দক্ষতা আর প্রতিদিনের একটুখানি অ্যাকশনই তোমাকে আজকের অবস্থান থেকে অনেক দূরে নিয়ে যাবে।